সম্পন্ন করতে পারেন। পাশাপাশি অন্যান্য দৈনন্দিন অর্থনৈতিক সংকট, মানুষের জনজীবনের সংকট, বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের নিরাপত্তা, এইসব প্রশ্নগুলো তারা সমাধান করেন। সেই সব বিষয়ে নানাভাবে আমরা কথা বলেছি এবং আমরা মনে করি যে আরো কয়েকটি বিষয় এখানে আলোচনা হওয়া দরকার, যেমন জুলাই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদার প্রশ্ন, সেটা কবে নাগাদ ঘোষিত হবে সে বিষয়ে আমরা প্রশ্ন তুলেছি। মোট 5টি কমিশন নিয়ে এখন আলোচনা চলছে। এর বাইরে যে অন্যান্য কমিশন রিপোর্ট দিয়েছে সেগুলো কিভাবে বাস্তবায়িত হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা জানতে চেয়েছি, এগুলো তারা পরবর্তীতে জানাবে।
ভাই, আজকে তো বাজেট হয়েছে, বাজেটের প্রতিক্রিয়া কেমন কিছু?
বাজেট নিয়ে তো এখন আমরা তো আসলে এই বৈঠকে থাকার ফলে বাজেটের পুরো বিষয়টা দেখতে পারিনি। তবে আমার মনে হয় যে আগে থেকে যারা এই বিষয়ে কিছুটা জানেন তারা হয়তো কথা বলতে পারবেন। আমাদের বাজেট বিষয়ে যারা আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের জোটের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো নিয়ে দায়িত্বে আছেন তারা দেখছেন এবং আমরা নিশ্চয়ই পর্যালোচনা নিয়ে একটা আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করব। তবে আমরা মনে করি যে এবারে বাজেটের আকার কি, সংখ্যা কি, এটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে যে মৌলিকভাবে বাজেটের মধ্যে কি দৃষ্টিভঙ্গি প্রকাশিত। আমাদের এখানে শিল্প, কৃষি সহ পুরো উৎপাদনশীল খাত বিকাশের জন্য, কর্মসংস্থানের বিকাশের জন্য, বিশেষ তরুণদের শিক্ষা স্বাস্থ্যকে সম্পূর্ণ নতুন করে ঢেলে সাজানোর জন্য ওই বাজেট বরাদ্দটা হয়েছে, যেটার মধ্যে দিয়ে নীতির একটা প্রকাশ হয়েছে। জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মানুষ দেখতে চায়।
Thank you. ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এই ঘুম কিনলে ওনারা তো।
কি এরপর কি?
এই আপনাদের ওটা হয়ে গেছে।
এই ঘুমটা নেন ভাই, এই ঘুমটা নিয়ে।
এই এখন জামাতেরটা নিয়ে, জামাতের সময়
ব্যাপারটা কই? এখানে আসবেন, ওখানে যাব?
না না, ওইখানে কই পাইবেন? ওইখানে তো পাবেন না, এখানে পাওনার লাইতে দাঁড়াচ্ছে।
কথা বলতেছে কে?
না বলবে, বলছি। জায়গায় জায়গায় দুইজন তিনজন আলাদা আলাদা।
ওই কে আছে? এখন এখন কে রাখতেছে?